বীরভূমের সিউড়িতে প্রকাশ্যে থানার আইসির কলার ধরে টানতে দেখা গেল এক যুবককে। বীরভূমের সিউড়ির মিনিস্টিল এলাকায় বাবু আনসারির সঙ্গে ইকবাল আনসারির জমি বিবাদ চলছে দীর্ঘদিন ধরেই। বাবু আনসারি এলাকায় যুব তৃণমূল নেতা হিসেবে পরিচিত। ইকবাল আবার নিজেকে তৃণমূল কর্মী বলে দাবি করেন। অভিযোগ, মঙ্গলবার সকালে সশস্ত্র অবস্থায় মিনিস্টিল গ্রামে ঢুকে গ্রামবাসীদের হুমকি দিতে থাকে বাবু আনসারি এবং তার এক সাগরেদ। এরপর গ্রামবাসীরা একজোট হয়ে দুজনকে পাকড়াও করে গণধোলাই দেয়। খবর পেয়ে সিউড়ি থানার আইসির নেতৃত্বে ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। দুজনকে পুলিশ উদ্ধার করতে গেলে পুলিশের সঙ্গে গ্রামবাসীদের তুমুল ধস্তাধস্তি বেঁধে যায়। তখনই সিউড়ি থানার আইসির কলার ধরে টানতে দেখা যায় এক যুবককে। অন্য পুলিশ কর্মীদেরও মারধর করার অভিযোগ উঠেছে। যদিও পুলিশের কাজে বাধা দেওয়ার অভিযোগে অভিযুক্ত যুবককে টেনে হিঁচড়ে গাড়িতে তোলা হয়। অভিযুক্ত যুবককে পুলিশের হাত থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে তার পরিবার এবং গ্রামবাসীদের একাংশ। যদিও পুলিশ ও র্যাব লাঠিচার্জ করে পরিস্থিতি সামাল দেয়।